दुनिया रखूं जूतों के नीचे, तू कहे तो बन जाऊं डीजे, दिन रात बजाऊं गाने।
দিন যত যাচ্ছে, আখি আক্তার আর তিশার দ্বন্দ্ব যেন আরও প্রকট হয়ে উঠছে। একের পর এক খোঁচা আর জবাবে উত্তপ্ত হয়ে উঠছে সোশ্যাল মিডিয়া। একসময় এক ছাদের নিচে থাকা এই দুই নারী এখন একে অপরকে কটাক্ষ করতে বিন্দুমাত্র সময় নিচ্ছেন না। সাম্প্রতিক ঘটনায় দেখা গেছে, আখি আক্তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন, অতিবার বেরোনা, ঝরে পড়ে যাবে। তার ঠিক এক ঘণ্টার মধ্যে তিশা পাল্টা স্ট্যাটাসে তার লেখার ভুল ধরে আখির শিক্ষাগত যোগ্যতা নিয়ে খোঁচা দেন। এখানেই থেমে থাকেননি আখি, তিনি স্পষ্ট লিখে দেন, আমি এমন কোনো লেভেলে যেতে চাই না, যে লেভেলে গেলে মানুষ আমাকে জুতা পেটা করবে। যদিও কেউ সরাসরি নাম বলেননি, কিন্তু স্ট্যাটাসের ভাষায় স্পষ্ট, আক্রমণের নিশানা কার দিকে। আহাদকে কেন্দ্র করে তৈরি হওয়া এই সম্পর্ক এখন পরিণত হয়েছে এক খোলামেলা যুদ্ধে। এক সময়ের সহধর্মিণী এখন যেন প্রতিপক্ষ। আখিকে ডিভোর্স লেটার পাঠানোর পর থেকেই দ্বন্দ্ব নতুন রূপ নিচ্ছে, আর জনমনে প্রশ্ন উঠছে, এই লড়াইয়ের শেষ কোথায়? প্রিয় দর্শক, কে ঠিক? আখি না তিশা? আপনার মতামত জানান কমেন্টে।